প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরাফাতের মাঠে ঢোকার সময় হাতের ডান দিকে একটা বড় মসজিদ পাওয়া যায়, যেটার নাম হলো মসজিদে নামিরা। আর এই মসজিদটা বছরে একবারই খোলা হয়। সেটা হলো হাজিরা যেই সময় আরাফাতের ময়দানে উপস্থিত থাকে এবং এখান থেকে হজের খুতবা দেওয়া হয়, আর বাকি সময়টা বন্ধ থাকে। মসজিদে নামিরার ছোট্ট একটু ইতিহাস বলি। এটি সৌদি আরবের মক্কা প্রদেশের আরাফাতের ময়দানের কাছে এটি অবস্থিত। এটি একটি ঐতিহাসিক মসজিদ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ খুতবা দিয়েছিলেন। ইসলামের প্রাথমিক যুগে আব্বাসীয় খিলাফতের সময় নির্মিত এই মসজিদ পরবর্তীকালে সৌদি সরকারের অধীনে ব্যাপক সম্প্রসারিত হয় ও সংস্কার করা হয়, যা বর্তমানে লক্ষ লক্ষ মুসলিম ধারণ করতে সক্ষম। হজের সময় এখানে জোহরের ও আসরের নামাজের খুতবা দেওয়া হয়, যা এটিকে হজের একটি গুরুত্বপূর্ণ অংশ করে তোলে। তো আমরা আর কি আরাফার ময়দান থেকে রিটার্ন আবার যাচ্ছি হচ্ছে মিনা মুজদালিফা থেকে, সোজা সোজা একদম স্ট্রেট।
জামরার পাথর মারার জায়গায় বলে জামারাত।
আচ্ছা
জামারাত হয়ে আমরা এরপরে কোরআন নাজিল হয়েছে যে পাহাড় জাবালে নূর, ওইখানে যাব।
আচ্ছা, তো ভাই আপনার বাসা কোথায়?
আমাদের বাসা তো এখানে মক্কায়।
আচ্ছা, যাই হোক ভাইয়া অনেকদিন ধরে হয়তো সৌদি আরবে আছে, আমাদেরকে গাড়ি নিয়ে ড্রাইভ করতেছে, আমাদেরকে আসলে প্রপারলি সব জায়গাগুলোই দেখাচ্ছে। 21 বছর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি যাই মানে মোটামুটি ছুটিতে যাই ঘুরে টুরে আসেন নাকি এরকম ভাবে?
এই যে আমি হজের 5 দিন 6 দিন পরে আসছি দেশের থেকে।
তো আমি এর আগে দুইবার উমরা করে গেছি, তো 3 দিনের কারণে মক্কাতে কখনো থাকা হয় নাই। এই ফার্স্ট আমি একটা রাত কাটাইছি মক্কাতে, প্লাস আজকে দিনে বের হয়েছি আরাফার ময়দান থেকে, এর আবার যাচ্ছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো জায়গাটা আমি দেখাবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সাথে থাকুন। আর আমার পাবলিক হচ্ছে পিছনে সব বসে আছে, ওই সময় ভিডিও করার সময় ছিল না।
আচ্ছা ঠিক আছে।
ওই যে আমার একটা ভাই আর ভাতিজা, এই যে আমার চাচা মমিন, আর এই পাশে আরো দুজন।
দুটোই তো আর এই সময়
মূলত আমরা জুবাইল থেকে আসছি। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম মিনা মুজদালিফার দিকে। আমরা ড্রাইভার ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে এখানে হাজিদের কাজ কি, মিনাতে আসলে হাজিদের কি কাজ করা লাগে।
এখানে হাজিরা অবস্থান করে আর কি, করে আল্লাহর ইবাদতে মশগুল থাকে আর কি সবাই।
আচ্ছা, এই যে ছোট ছোট এগুলো কি ঘর? এগুলো থাকার জন্য। আমরা ড্রাইভার ভাইয়ের কাছ থেকে আসলে যতটুকু জানতে পারলাম, এই মিনা নগরীতে হাজিরা রাত্রি যাপন করে এবং আল্লাহ তাআলাকে অধীর আগ্রহে স্মরণ করে এবং ইবাদত বন্দেগী করতে থাকে। তবে একটা প্রচলিত কথা আছে, মিনাকে তাঁবু শহর বলা হয়। এটা হচ্ছে মেট্রো রেলের নিচের অংশ,
নিচের অংশ। এখানে এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে সূরা ফিল নাজিল হয়েছিল।
সূরাতুল ফিল।
হ্যাঁ, সূরাতুল ফিল। ওই যে ইয়েমেনের বাদশা আব্রাহাম আসছিল কাবাঘর ধ্বংস করার জন্য হাতি নিয়ে, সৈন্য টৈন্য নিয়ে।
আচ্ছা,
পরে এখানে আসার পরে তারা এই জায়গাটা আসার পরে সামনে যাইতে পারে না। শুনতেছি, সত্য মিথ্যা জানি না, এই পাথরগুলো নাকি তখন আবাবিল পাখি ফালাইছিল তাদের উপরে হাতে হ্যাঁ, এই পাথর।
এই পাথর।
এখানে আসার পরে আল্লাহ তাআলা আবাবিল পাখির মাধ্যমে তাদেরকে ফালাইছে, ধ্বংস করে দিয়েছিল। এটা সূরাতুল ফিলের মধ্যে আছে এই বিবৃতি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মেট্রো স্টেশন।
এটা সব মিনা, আমরা কিন্তু এখন শুধু মিনাতেই আছি।
সত্যি কথা বলতে মক্কার অলিতে গলিতে এত পরিমাণ আল্লাহ তাআলার নিদর্শন, যেটা বলে শেষ করার মতো না।
হাতের বাম দিকে নজর দিন, পাহাড়ের উপরে ছোট্ট একটা গম্বুজের মতন আছে।
ওই যে ওইটা,
এটা না, ওই দেখেন, এই যে এখন দেখা যায় ওই ছোট যে গম্বুজের মতো, এটা না, এই এখানে ইসমাইল আলাইহিস সালাম কোরবানি দেওয়ার জন্য উঠাইছিল।
ওই যে ছোট্ট, ওই যে কুরবানি দেওয়ার জন্য এখানে নিয়ে আসছিল।
হ্যাঁ, এখানে না না না, আজ কোরবানির জন্য তো আলাদা টাকা দিয়ে দেয়, সরকারি ফান্ডে দেয়।
তো হাজিরা এখানে এসে কি কুরবানি করে? প্রিয় দর্শক, এটি হলো সেই দর্শনীয় স্থান যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার প্রিয় পুত্র সন্তানকে কুরবানি করার জন্য নিয়ে এসেছিলেন। তিনি শরীরের পুরো শক্তি দিয়ে তার প্রিয় কলিজার টুকরা সন্তানকে কুরবানি করতেছিলেন, কিন্তু এটা শুধুমাত্র আল্লাহ তাআলার একটা পরীক্ষা ছিল। তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাচ্ছিলেন, কিন্তু তার গলায় কাটতেছিল। পরবর্তীতে তিনি রাগ করে ছুরি পাশে ফেলে দেন, তখন পাথর পর্যন্ত কেটে। পরবর্তীতে আল্লাহ তাআলার হুকুমে জান্নাত থেকে একটা দুম্বা এসে সেখানে কুরবানি হয়ে যায়।
নামাজ পড়ছে, কোরআন হাদিসে আসে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে মিনা।
মিনা মিনা। আর ওই যে দেখেন বড় বড় তাঁবু, ওই হেলিপ্যাডের সাথে তাঁবু দেখা যায়, দেখেন ওই ওই সাইডে, এদিকে
হাজিরা সবই জায়গায় এসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে এদিকে এদিকে, ওই যে
হ্যাঁ, ওই যে উপরে বড়
ওই যে বড় তাঁবু।
হ্যাঁ, এই সাইডটা তাঁবু আছে এরকম, এই তাঁবুর নিচে কংক্রিটের পিলার আছে, ওই পিলারের মধ্যে শয়তানরা পাথর মারে।
আচ্ছা, এই জায়গার কথা বলতেছিল আব্দুল্লাহ।
হ্যাঁ, এটারে জামারাত বলে, এই জায়গাটার নাম হলে।
এই জায়গায় পাথর মারে।
এইখানে, হ্যাঁ, এই জায়গাটাতে হচ্ছে পাথর মারে।
ওই যে
এই যে উপরে বড় বড়
দিক দিয়ে এরকম সাইডটা আছে। প্রথম দিন বড় শয়তানরে মারবো, এরপরে দুই দিন এই তিনটা শয়তানরে মারবো, এই 7টা করে।
এই সাদা সাদা এই পিলার গুলা, সাদা পিলার, কালো পিলারটা দেখতে পাবো না ভিতরে তাঁবুকের
কালো পিলারটা।
ওই এক্সস্ট ফ্যানের সামনে দিয়ে।
নিচে।
প্রিয় দর্শক, আমরা মিনা থেকে একদম সোজা চলে যাব জাবাইলে নূরের দিকে। জাবালে নূর হলো মক্কার একটি পাহাড়, যার চূড়ায় হেরা গুহা অবস্থিত। এই পাহাড়ের ঐতিহাসিক তাৎপর্য হলো খাতামুন নাবিয়িন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম পবিত্র কোরআন অবতীর্ণ হয়। হেরা গুহায় আল্লাহ তাআলাকে স্মরণ করার সময় হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে পবিত্র কোরআনের প্রথম 5টি আয়াত অবতীর্ণ হয়, যা মানব ইতিহাসের এক নতুন যুগের সূচনা করে। জাবালে নূর শব্দের অর্থ হলো নূরের পাহাড় বা আলোর পাহাড়, কারণ এই পাহাড়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম পবিত্র কোরআন নাজিল হয়। এবং এই পাহাড়টির মূল আকর্ষণ হলো এর চূড়ায় অবস্থিত গারে হেরা বা হেরা গুহা। তো নেক্সট আমাদের গন্তব্য হলো হেরা গুহা। ইনশাআল্লাহ আমাদের টার্গেট আছে, ভাই তো বললো যে 3 ঘন্টা লাগবে যাওয়া আসা, তো মোটামুটি আমরা আসা বাদে আমরা 2 ঘন্টার ভিতরে ব্যাক আসতে পারবো। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে ছোট ছোট, জেট পটাটো, আলবাইক আছে নাকি এখানে ভিতরে? চেহারা এত কালো আসে, যত কালো দেখায় আমি আসলে অত কালো না।
ও কই যাবেন? ওইটা
হ্যাঁ, তো তারা যাইতেছে, আমরা গেলে সমস্যা কি? হ্যাঁ, তো আমাদের টার্গেট হলো ইনশাল্লাহ সামনে পর্যন্ত।
এত মানুষের বিয়ে করতেছে আর আমরা তো যুবক সলপাল না পাই।
আরে মুরব্বী মানুষ তো উঠে যাইতেছে।
ছোট ছোট বাচ্চা উঠে যেত, আমরা উঠতে
এই যে ওই পাহাড়ের চূড়ায় যাবো আমরা, একদম ওই মাথায়। চলো ইনশাল্লাহ। মাটি থেকে অলরেডি অনেক দূর উঠে চলে আসছি, আর অল্প একটু বাকি ইনশাল্লাহ। ওই যে ওই নিচের থেকে উঠে চলে আসলাম, এই যে আসতেছে। আর কত 10-15 মিনিট মতো লাগবে। আমরা মোটামুটি 40 মিনিটে চলে আসছে, আর মোটামুটি 5-10 মিনিট মতো লাগবে উপরে উঠতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা একদম পাহাড়ের চূড়ায় উঠে চলে আসলাম। আমাদের শুরু থেকে মনোবল ছিল অনেক শক্ত, আমরা চেষ্টা করতেছিলাম খুব দ্রুত পাহাড়ের একদম চূড়ায় উঠে যাব, তো সেটাই হয়েছে। আর একটা আপনাদের জন্য অ্যানাউন্স থাকবে, আপনারা যখন এই পাহাড়ের উপরে আসতে যাবেন, নিচে থেকেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি এবং ঠান্ডা কোনো জিনিস নিয়ে তারপরে আসবে। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, এই পাহাড়ে উপরে ওঠার জন্য ছোট্ট একটা পারমিট লাগে, যেটা মোবাইল ফোনের একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা সম্পূর্ণ করতে পারবেন। সেই অ্যাপ্লিকেশনটা ওখান থেকে স্ক্যান করে কিছু ইনফরমেশন সাবমিট করে দিলেই হয়ে যাবে। এটা সব সময় লাগে কিনা আমি শিওর জানি না, তবে আমি যে সময় গিয়েছিলাম তখন সেটার প্রয়োজন পড়েছিল। ফিলিংস কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
ওই যে কাবা, কাবার ক্লক টাওয়ার এত উঁচুয় উঠে ফেলছে। এই পাহাড় থেকে মক্কা নগরীর প্রত্যেকটা জিনিস কিন্তু খুব স্পষ্টভাবে দেখা যায়। গুগলের ইনফরমেশন অনুযায়ী ভূমি থেকে হেরা গুহার উচ্চতা প্রায় 1500 ফুট উপরে। বর্তমানে আমরা যে পাহাড়ের চূড়ায় আছি এখান থেকে আবার নিচে যাইতে হবে আমাদেরকে। মূলত হেরা গুহার অবস্থান মূল পাহাড় থেকে একটু নিচে। প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা একদম উপরে উঠে চলে গেছি। নিচে যতটা গরম আমরা অনুভব করেছিলাম তার ঠিক উল্টো পরিবেশটা হচ্ছে উপরে, যেখানে রোদের তেমন কোনো চাপ নাই আর চারিদিক থেকে যে সুন্দর আবহাওয়া, হাওয়া, ঠান্ডা বাতাস আসতেছিল সেটা আসলে অবাক করার মতো একটা বিষয়। এই পাহাড়গুলো মক্কার বুকে আল্লাহ তাআলার নিদর্শনের ভিতরে একটি বড় নিদর্শন। প্রিয় দর্শক, আমরা ছোট ছোট পায়ে নিচে নামতে থাকলাম এবং একটুখানি নিচে গিয়ে আমরা দেখলাম সেখানে একদম পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, আর পাথরগুলো এমনভাবে সেট আপ করা ছিল একটা করে মানুষ যাইতে পারবে এবং আসতে পারবে। এই হেরা গুহাটা কিন্তু একটা বরকতময় জায়গা, যেখানে আল্লাহ তাআলা প্রথম কোরআন নাজিল করেন।
আল্লাহ সবাইকে হেদায়েত দান করো, আমিন।
নামাজ পড়ে দোয়া করো। এখানে ছোট্ট একটা জায়গা যেখানে এক থেকে দুইজনের বেশি যাইতে পারবে না, তবে এখানে এসে অনেকে নামাজ পড়তেছে। প্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত হেরা গুহা, যেখানে আল্লাহ তাআলা এতটা বরকতময় করে রেখেছেন। আপনারা যারা সচক্ষে হেরা গুহা দেখেন নাই তারা আল্লাহ তাআলার এই নিদর্শনটা দেখুন, কত সুন্দর করে সৃষ্টি করছে। খালাস ভাই, মেরে কো জানে দো। ওহো, नहीं नहीं ভাই। এই পাহাড়টিতেই পবিত্র কোরআনুল কারীমের প্রথম 5টি আয়াত অবতীর্ণ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আমরা অনেকে মনে করি সূরাতুল ফাতিহা পবিত্র কোরআনের প্রথম সূরা। পৃথিবীর বুকে সর্বপ্রথম কিন্তু এই 5টি আয়াতই প্রথম নাজিল হয়। আমরা যদি ভালো মতো লক্ষ্য করি তাহলে সিরিয়াল নাম্বারের দিক থেকেও কিন্তু এই সূরাতে প্রথম লেখা থাকে। প্রিয় দর্শক, ওখান থেকে আসার সময় ছোট্ট একটা বিড়ালের বাচ্চা দেখলাম এখানে। দেখা মাত্রই হাত দিয়ে সুন্দর করে আদর করে দিলাম। দেখুন কতটা আরামে সে শুয়ে আছে এখানে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে কিন্তু খুব পছন্দ করতেন এবং ভালোবাসতেন। প্রিয় দর্শক, এই পাহাড়ের চূড়ায় খাবারের জন্য এত কিছু পেয়ে যাব সেটা কল্পনাও করি নাই কখনো। তবে এটাই সত্যি, এত উঁচু পাহাড়ের বুকে তারা খাবারের জন্য নুডলস, চানাচুর, বিস্কিট, পানি তারা রেখে দিয়েছে। দামে একটু বেশি হইলেও এটি একটি ভালো উদ্যোগ। আর এখানে তসবি, আংটি, সুরমা, আতর, চাবির রিং অনেক কিছু এখান থেকে কিনতে পারবেন আপনারা। আর এখানে কিছু জায়নামাজ রেখে দেওয়া আছে, যদি কেউ নামাজ পড়তে চায় তাহলে এখানে পড়তে পারে। কেননা হেরা গুহার ভিতরে ছোট্ট একটা জায়গা, সেখানে নামাজ পড়লে আরো 10 জন মানুষকে 10টা মিনিট ওয়েট করা লাগে। আমার মনে হয় সেখানে নামাজ না পড়ে এই জায়গাগুলোতে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করাটা অনেক উত্তম। ওখানে শিশু বাচ্চা থেকে মুরব্বী মানুষ সবাই কিন্তু গিয়ে ওখানে হেরা গুহার সামনে ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ মানুষজন সেটি দেখার জন্য দাঁড়ায় থাকে। এই কারণে আমি মনে করি ওখানে নামাজ না পড়াটাই উত্তম। তার কারণ আপনার কারণে আরো 10টা মানুষকে কষ্ট করে দাঁড়ায় থাকতে হয়। প্রিয় দর্শক, আমরা কিন্তু পুনরায় আবার নিচে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলাম, যেহেতু আমাদের হাতে সময় কম আর আমাদের সাথে আরো যারা এসেছিল তারা কিন্তু মোটামুটি সবাই নিচে আমাদের জন্য ওয়েট করতেছে। আমরাই দুইজন সাহস করে উপরে উঠে চলে এসেছি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা কিন্তু হেরা গুহা দেখে নিলাম। আপনারা নিচে যে ছোট্ট যে একটা ঘর দেখতে পাচ্ছেন, একদম ওখান থেকে কিন্তু আমরা উপরে উঠে চলে এসেছি।
মক্কা নগরীর সবচেয়ে চূড়ায় আমরা, কত ফুট উপরে? আমার তো শিওর জানা নাই। মক্কা নগরীর সব থেকে উঁচু স্থানে আমরা এখন অবস্থান করতেছি। এটা হচ্ছে হেরা গুহা। আমরা কিছুক্ষণ আগে ওখান থেকে ঘুরে আসলাম, আর বর্তমানে এই জায়গাটাতে অবস্থান করতেছি। এত উঁচুই মানুষ দোকান রাখছে এখানে মানুষজনের সুবিধার্থে। লেবুর শরবত, পানি, বিভিন্ন জাতীয় খাবার দাবার এখানে রাখা আছে। তো আমাদের গাইডলাইন আমাদেরকে বলছিল মোটামুটি 1.5 ঘন্টা সময় লাগবে উঠতে এবং নামতে 1.5 ঘন্টা, টোটাল 3 ঘন্টা বলছিল। তো আল্লাহর রহমতে আমরা মোটামুটি 45 মিনিটে উপরে উঠে গেছি। সর্বোচ্চ 45 মিনিটে একদম উপরে গেছি। যা ওখানে একটু ভিড় ছিল, নামাজ পড়তেছিল অনেকে এর আগে। তো আমরা আবার রিটার্ন করব। ও।